সুধী দর্শক মণ্ডলী, আজকে 22 নভেম্বর 2020 রবিবার। আজকে সকালের গুরুত্বপূর্ণ রাজনৈতিক একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। ইউডিএফের সঙ্গে কংগ্রেসের মিত্রতা শেষ পর্যন্ত হবে কি না, তা এখনও স্পষ্ট নয়। কারণ কংগ্রেসের ভিতর থেকে একটি মহল মিত্রতার বিরোধিতা করছেন। 21-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে কংগ্রেস এইউডিএফ মিত্রতা হলে কংগ্রেসের লাভ না ক্ষতি, এ নিয়ে বিশ্লেষণ চলছে। কংগ্রেসের আভ্যন্তরীণ মহলে এ নিয়ে যুক্তিতর্ক কম হচ্ছে না। বিজেপিকে প্রত্যাখ্যান করে 21-এ ক্ষমতায় আসতে দু দলের মিত্রতার চূড়ান্ত সিদ্ধান্ত তথা সিদ্ধান্তে সিলমোহর হওয়ার আগেই কংগ্রেসের একটি মহল বিষয়টিকে ভালো চোখে দেখছে না। তাদের কথায়, ইউডিএফের সঙ্গে মিত্রতা হলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে কংগ্রেসের। কংগ্রেসের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী জিতেন্দ্র সিং আগামী 28 নভেম্বর হাইলাকান্দি সফরের সম্ভাবনাকে কেন্দ্র করে শনিবার এক সভার আহ্বান করে এমন মন্তব্য থেকে বিরত থাকতে পারেননি অসম প্রদেশ কংগ্রেস কমিটির অন্যতম সদস্য তথা 21-এ দলীয় সম্ভাব্য মধ্য হাইলাকান্দি থেকে সম্ভাব্য প্রার্থী অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর।
আজকে এই জিনিসটা যদি আমরা ভুল করি, তে গত 15 বছরে এআইইউডিএফ এ যেলা সরকারও লাগাল পাইছে না, বাকি জীবনেও লাগাল পাইতো না। আজকে কংগ্রেসে আর ইউডিএফ এ যে সমঝোতার কথা কওয়ার, আপনারা বুঝবার চেষ্টা করবা। এই সমঝোতার ব্যাপারে আজকে কংগ্রেসর ইন্টারেস্ট নাই নাই আছে। মাইনরিটি মানুষ যদি ইউডিএফ এর লগে থাকইন, কংগ্রেস যদি সমঝোতা না করে, তে আসামও সরকার অইব নি? তো সমঝোতা করা লাগবো। কিন্তু এই সমঝোতা যদি খালি মাইনরিটি এরিয়াত কংগ্রেসে আর ইউডিএফ এ সমঝোতা হয়, আপনারা জানইন নি আসামও কতটা সিটও মুসলিম মানুষ বেশি? মাত্র 31টা সিটও মুসলিম মানুষ বেশ। সমঝোতা হইল 31 সিটও, ওই যে আমরা কইলাম সব সিটও কংগ্রেস বা ইউডিএফ জিতিল, কয় সিটর মালিক হইলে আপনারা? 31 সিটর মালিক হইলাম আমরা। সরকার বানাইতে কয় সিট লাগে? 64 সিট লাগে। বাকি 33টা কিলা আইতো? কংগ্রেসে এগুলোর কথা চিন্তা করা লাগবো না নি?
তো এই যে বাকি 34টা সিট পাইতে গেলে খালি একলা মুসলমানে দিলে হইব নি? না, অসমিয়া মানুষেও দেওয়া লাগবো, বাগানির মানুষেও দেওয়া লাগবো। বাঙালি হিন্দু মানুষের তো কম পাইলেও আমরা একটা ভোট পাই। আর আশা করি আর এই ইলেকশনও বিজেপি কিতা জিনিস বাঙালি হিন্দু মানুষে কিছুটা হইলেও বুঝছইন। আশা করি আর আমরা বাঙালি হিন্দুর ভোটও পাইমু। নেপালি আছেন, মণিপুরি আছেন, বিহারি আছেন, মারোয়ারি আছেন, এইসব ভোটগুলা আমরা যদি পাই তাহলে বাকি 34 সিট আমরা পাইতাম। আর ও 34 সিট আর ও 31 সিটে গিয়া আসামও আজকে যে সরকার আছে ও সরকারকে আমরা ফালাইতাম পারবো। একলা খালি মুসলিম এরিয়ার ইউডিএফ কংগ্রেস এখানে হইলে সরকার হইব না? পরিষ্কার বাত হইব নি? আমরা পাগল হয়ে গেছি খালি কংগ্রেস ইউডিএফ মিলতো। হ্যাঁ, এটা হইলে একটা সুবিধা স্বীকার করার উচিত, মানে উপায় নাই যে আজকে যে মুসলিম প্রধান এরিয়াগুলা যদি কংগ্রেস ইউডিএফ মিলি যায় গিয়া ইলেকশন আমরা লড়াই নাই, কম লড়াই। কিন্তু এগুন দিয়ে যদি সরকার না হয়, 31টা এমএলএ দিয়ে কিতা করতাম? এখন তো আমরা একবারে পুরা এক ব্যাগ এমএলএ।
আজীবন কংগ্রেস কর্মী প্রবীণ নাগরিক সতীশচন্দ্র দের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মীসভায় দলীয় কয়েকশো কর্মী সমর্থকদের উপস্থিতিতে অধ্যাপক হিলাল উদ্দিন বলেন, মধ্য হাইলাকান্দি আসনে ইউডিএফের চেয়ে এখনও কংগ্রেসের পাল্লা ভারী। যোগ্য নেতৃত্বের অভাবে কংগ্রেসীরা নীরব রয়েছে। সাংগঠনিক শক্তির দিক দিয়ে হাইলাকান্দিতে কংগ্রেসের সঙ্গে কারও তুলনা করা যায় না। তাই দুই দলের মিত্রতা হলে হাইলাকান্দি আসন কংগ্রেসের থাকবে। যে কোনো মূল্যে কংগ্রেসের ভাগে এই আসন রাখতে বদ্ধপরিকর কংগ্রেস কর্মীরা বলে স্পষ্ট জানালেন অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর। এজন্য দলের পক্ষে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। মূলত নির্বাচনী রণকৌশল স্থির করতে এদিন হাইলাকান্দি বিধানসভা আসনের 200টি পঞ্চায়েত গ্রুপ থেকে নেতৃস্থানীয় এক একজন করে কর্মী সমর্থককে ডেকেছিলেন তিনি।
যে আজকে এই দেশও হাজার হাজার হিন্দু মানুষ যারা বিজেপির বিরুদ্ধে আজকে লড়াই করে, খাল লাগে করে, তারা আমরা লাগে করে, দেশের সংবিধান ঠিক রইতো তার লাগে করে। তো আমরা যদি আলগা যাই কি তারা মনটা খুশি হইব না বেজার হইব কোনছেন? আপনারা শুনলে আসানো কইবা যে এখন পর্যন্ত 17-18 জন সাংবাদিক, সাহিত্যিক, লেখক, বৈজ্ঞানিক, বিচারক, উকিল রে হত্যা করা হইছে, কোনো সময় বিষ খাওয়াইয়া, কোনো সময় গুলি করিয়া, কোনো সময় চাকু মারিয়া। এরা সব হিন্দু মানুষ, কেনে এরারে হত্যা করা হইছে? তারা নিরপেক্ষভাবে লেখইন কেনে, তারা মুসলিমের পক্ষ অবলম্বন করেন কেনে, তারা বিচার নিরপেক্ষভাবে করেন কেনে, বিজেপির আলগা সাহায্য করেন না কেনে? ও অভিযোগে 18 জন হিন্দু মানুষরে এখন পর্যন্ত দেশ খুন করা হয়েছে। আপনারা আরো খুশি হইবা যে আজকে সুপ্রিম কোর্টও দিল্লির রায়ট লইয়া কইন, গুজরাটর দাঙ্গা লইয়া কইন, 370 ধারা লইয়া কইন, তিন তালাক লইয়া কইন, যত কেস হইছে মুসলমানের স্বার্থ সংশ্লিষ্ট, স্বার্থর লগে জড়িত, সুপ্রিম কোর্টও যারা এটা কেস লইয়া লড়াই করতা, তারার মাঝে 100 জনের মাঝে 95 জন মানুষ হইলা হিন্দু উকিল, হিন্দু উকিল। এবং তারার মধ্যে বেশিরভাগ উকিল হলে পয়সা নিতরা না, কইতরা এটা দেশের স্বার্থর ব্যাপার, মুসলিম মানুষে যাতে নিজরে এই দেশে অসহায় না ফিল করে, অনুভব না করে, তারা বিচার পাইতে এটা কিছু আমরা পয়সা নিতাম না। ইলাও দেশ হাজার হাজার হিন্দু মানুষ আছে যারা মুসলমানের লাগি লড়াই করতরা। আজকে ইতিহাস এগুলা তারা বিগলাইলেন, একজন হিন্দু ঐতিহাসিককে বারোইয়া তারার বিরুদ্ধে লেখার পরে আমরা জানি মুসলমানে কয়জন ঐতিহাসিক বানাইছো, কয়জন বৈজ্ঞানিক বানাইছো, কয়জন সমাজবিজ্ঞানী বানাইছো, কয়জন বড় উকিল বানাইছো। আজকে এই নিরপেক্ষ মানুষ যারা, তারা আমরা রইয়া যখন লেখইন, আমরা তখন ব্যাপারগুলা জানি। একজন লেখকের নাম কই আর গত মাসও মারা গেছেন তাই না, গত মাসও নাই, 2 মাস 2.5 মাস হয়ে গেছে, সুরজিৎ দাশগুপ্ত ভারতবর্ষ ও ইসলাম কইয়া একটা বই লেখছেন, যে বইতে বিজেপিরও যে উল্টাপাল্টা ইতিহাস বিকৃতি, মুসলমানে এক গাড় জুড়ে শাসন করে লাইছেন, বেটির তো চরিত্র নষ্ট করে লাইছেন, ইটা হিতা কইয়া মুসলমানের বাদ মানানি হয় না বিজেপির লাইনে, ওটার উত্তর দিয়া তাই একটা বই লেখছেন, বইটার নাম হইল ভারতবর্ষ ইসলাম। এই বই পড়ার বাদে আমরা চোখ খুলিছে যে আমরা অতীত ইতিহাসটা কিতা আছে। হিন্দু মানুষ যারা নতুন প্রজন্মর যারা বিভ্রান্ত হয়ে গেছিল বিজেপির মাতে, আজকে তারা এই বই পড়িয়া আসল জিনিসটা জানছেন। জানার পরে তানে মারবার লাগি তারা বহুত দিন ঘুরিছেন, তারে মারতে পারছে না, কয়দিন আগে তাই এমপিও মারা গেছে। আমার
বিজেপি ইউডিএফের মতো সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী নয় কংগ্রেস, এমন মন্তব্য করে অধ্যাপক হিলাল উদ্দিন বলেন, ধর্মনিরপেক্ষ দল হিসাবে কংগ্রেসের নিজস্ব সত্তা রয়েছে। যারা ধর্মনিরপেক্ষ, যাদের মধ্যে জাতপাতের বিদ্বেষ নেই, সাম্প্রদায়িক প্রতিহিংসাকে যারা প্রশ্রয় দেয় না, তারাই কংগ্রেস করে, একথা স্পষ্ট বললেন অধ্যাপক হিলাল উদ্দিন।
আমি টিকিট পাইলেছি, টিকিট আমার পকেটও। কেউ কেউ কইন আমি তো অর্ধেক টাকা দিলেইছি, কেউ কেউ কইতরা যত টাকা লাগে ইউডিএফর মৌলানায় টিকিট আমারে দেওয়াও লাগবো, ওলা মাতুন না নি তাই গাঁও গাঁও গিয়া সবে ওলা মাতিতরা। ইটা শুনিয়া কংগ্রেসি মানুষ যারা আছে, বা আমি কংগ্রেসর ক্যান্ডিডেট, এখন হাইলাকান্দি বিধানসভাত হয়তো নামে কেউ কেউ আছইন ক্যান্ডিডেট, কিন্তু আসলে গ্রামাঞ্চলো মানুষর লগে মিলিয়া সবরে লইয়া সিরিয়াস ক্যান্ডিডেট একমাত্র আমি কংগ্রেসর। এক মানষে 11 জন মানুষর লগে তো পারার কথা নায়। তারা ইউডিএফর প্রচার করতরা, অথচ আসলে এই জাতীয় কোনো ব্যাপার হইছে না। আপনারা
21-এর রণকৌশল তৈরি করতে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আম জনতার সঙ্গে মত বিনিময় সভা অব্যাহত রেখেছেন। মধ্য হাইলাকান্দি থেকে 21-এ কংগ্রেসের একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে এমন প্রক্রিয়া তিনিও চালিয়ে জনসমর্থনে এগিয়ে রয়েছেন অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর। তিনি বলেন, এআইইউডিএফের সঙ্গে মিত্রতার ইঙ্গিত থাকলেও এখনও বিষয়টি অধরা রয়েছে।
সুস্মিতা দেব, অনেকে কয় সুস্মিতা দেব তো কমিউনাল। আজকে সুস্মিতা দেব বিজেপির জায়গায় যদি শিলচরের মানুষে তাইরে ভোট দিবা না? দিবা। বিজেপির মানুষে আরো আগেই দিবা, তারা কত বড় এক লিডার পাইছইন। কিন্তু তাইন না গিয়া কংগ্রেসও থাকিয়া বিজেপিরে গালিয়া দিত। আজকে রিপুন বরা হিন্দু না মুসলমান? আজকে তরুণ গগৈ হিন্দু না মুসলমান? এরা দেশর এই পরিবেশটা রক্ষা করবার লাগিয়া চেষ্টা করে। আমরার উচিত তারার লগে থাকানি না আলগা দল এগু বানাইয়া বিজেপিরে প্রশ্রয় দেওয়া। কইন আপনারা একবারে বিবেকর মাত।
না, না, লগে
আমরা বড় বড় যখন সভা সমিতিত মানুষরে গরম করিয়া মাতি, ইটা মাত কেউ মাতে না। আজকে এই জিনিসটা যদি আমরা ভুল করি, তে গত 15 বছরে এআইইউডিএফ এ যেলা সরকারও লাগাল পাইছে না, বাকি জীবনেও লাগাল পাইতো না।
শনিবার অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর নিজের হাইলাকান্দি শহরের বাড়িতে সমর্থকদের নিয়ে এক কর্মী সভার আয়োজন করেন। এদিনের সভায় কয়েক শতাধিক জনগণ অধ্যাপক হিলাল উদ্দিন লস্করকে মধ্য হাইলাকান্দি আসন থেকে কংগ্রেস দলের টিকিট প্রদানের জোরালো দাবি তোলেন। সভায় স্বাগত বক্তব্যে অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর আরও বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। এই দলের সঙ্গে দেশের অন্য কোনো রাজনৈতিক দলের তুলনা হয় না। ইংরেজদের হাত থেকে দেশ স্বাধীন করতে কংগ্রেসের ভূমিকা ছিল অতুলনীয়। এই দলের নির্বাচিত প্রতিনিধি হয়ে বরাক উপত্যকা থেকে নেতৃত্ব দিয়েছেন প্রয়াত জননেতা মরহুম মইনুল হক চৌধুরী, মরহুম আব্দুল মতলিব মজুমদার, মরহুম আলতাফ হোসেন মজুমদার, মরহুম মৌলানা আব্দুল জলিল চৌধুরী, প্রয়াত সন্তোষ মোহন দেব, প্রাক্তন মন্ত্রী আব্দুল মহিম মজুমদার, প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী প্রমুখ। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান বড়ভূইয়া, সাধারণ সম্পাদক সাগির আহমদ লস্কর, মুজিবুর রহমান বড়ভূইয়া, সম্পাদক প্রীতম দাস, টুনু মিয়া লস্কর, খায়রুজ্জামান লস্কর, ডক্টর হিফজুর রহমান লস্কর, নিশ্চিন্তপুর সমবায় সমিতির চেয়ারম্যান ফারুক আহমদ লস্কর, প্রাক্তন জিপি সভাপতি শাহাবুদ্দিন লস্কর প্রমুখ।
কিন্তু এগুন দিয়া যদি সরকার না হয়, এই 31টা এমএলএ দিয়ে কিতা করতে এখন তো আমরা একবারে পুরা এক ব্যাগ এমএলএ তিনজন আইলা খান ইউডিএফর এমএলএ কোনটা নেই আমরা সরকারও লাগাল খাওয়া লাগবো। আজকে আমরা এমএলএ করে গেলি এই যে এটার কথা পিয়নে শুনে না, তারা দোষ বিলকুল নাই। এনে শুনতো আজকে এইলাকান্দি ডিসি অফিসারে পিয়নে এমএলএ রে তখন অফিসারে মানবো যদি দেখে এই বিধায়কের কথা শুনি না, যদি আমার সাসপেনশনও নিব গিয়া, গিয়ে আমার ট্রান্সফার করে দিব, অ্যাকশন লই লইব। বা আরো বলেও মানা যায় যে একটু মানুষ বড় জ্ঞানী গুণী মানুষ, ইগে আইনের দিক দিয়ে আমারে ধরে লইব বা কোথায় বেজারও ধরে লইব, অতএব যে বলেও আমারে দুঃখ লইতে পারে। এখন তারা বেবাজু নাই, সরকারও লাগাল পাইছো না পাইবা কোনোদিনও বহুত খাম হয়ে যেত গিয়া। বড় আইনজ্ঞ মানুষ ইকার না মানলে কোনবাই কোনদিন ধরে লিবা তাই। এখন ও বালা মানুষে ভাইটা এখন যে দলের নাম কই আর আমি এআইইউডিএফ, ইনর কারবারটা কিটা? ইন হইল এটা দোকানদারি। বদরুদ্দিন সাহেব বড় ব্যবসায়ী মানুষ, আমি তারে সম্মান করিয়াও কইয়ার, তারা দুয়ে দুয়ে চাই হইতো গিলা ইখান আপনারা আমার থেকে বেশি বুঝেন। ইলেকশনের।